আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের বাংলা প্রথম পত্রে যে তিনটি গল্প বারবার আসবে বা এটা কেন আসবে সেটা বলতেছি, এবং বিগত বোর্ড প্রশ্নগুলো থেকে আমরা রিসার্চ করে দেখলাম, তো তোমাদের হচ্ছে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো রিসার্চ করে দেখলাম, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ, ঠিক আছে, বা একুশ সালের প্রশ্নগুলো আমরা দেখলাম যে আসলে কোন কোন গল্প বা গদ্য অংশ থেকে কোন কোন গদ্য অংশ বা গল্প থেকে তোমাদের পরীক্ষার মধ্যে বেশিরভাগ আসে, ঠিক আছে। তো যাই হোক, যে তিনটি গল্প বারবার আসে সেটি তোমাদেরকে দেখিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমরা জানো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা দশ এপ্রিল শুরু হতে যাচ্ছে। তো এর মধ্যে হচ্ছে অনেকগুলো গল্প এবং কবিতাগুলো রয়েছে, তো সবগুলো তো আসলে সমান গুরুত্ব দিয়ে পড়া সম্ভব নয়, যে কারণে হচ্ছে যে তোমাদেরকে যে তিনটি গল্পের কথা বলবো এই গল্পের প্রতি একটু বেশি ফোকাস করবে বা বেশি গুরুত্ব দিবে, ঠিক আছে। তো যা হোক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। আর যারা আমাদের দেওয়া যে সাজেশনগুলো, ঠিক আছে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র মূল্য দুশো টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাতে লাগবে সাজেশনটি জাস্ট নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে নাম্বারটির মধ্যে, ঠিক আছে। তো ইনশাআল্লাহ শর্টকাট সাজেশন এখান থেকে ইনশাআল্লাহ কমন থাকবে, এবং বিগত দুই তিন বছর ধরে কিন্তু আমরা সাজেশনগুলো দিচ্ছি, ঠিক আছে, দুই হাজার বাইশ তেইশ, ঠিক আছে, একই সাথে চব্বিশ সালে আমরা দিয়েছিলাম। তো যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নাও। তো যা হোক, যেটা বলতেছিলাম আসলে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্র আসলে যে তিনটি গল্প বারবার আসে তার মধ্যে আমরা বোর্ড প্রশ্নগুলো আসলে রিসার্চ করতেছিলাম গুগলে বা হচ্ছে আগের ফেসবুক থেকে। তো সেখান থেকে আমরা যেটি দেখলাম সেটা হচ্ছে যে এই যে শোভা রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি শোভা নামক যে গল্পটা রয়েছে এটা কিন্তু বারবার আসে, ঠিক আছে, এটা আসবেই, ঠিক আছে। অর্থাৎ তোমরা জানো দেশের নয়টি শিক্ষা বোর্ড রয়েছে, নয়টি শিক্ষা বোর্ডের মধ্যে দেখা যাচ্ছে কমসে কম আটটি সাতটি শিক্ষা বোর্ড আসেই, কাজেই তোমার শিক্ষা বোর্ড কিন্তু অবশ্যই ইনশাল্লাহ আসবে। এবং শুধু নয়টি শিক্ষা বোর্ড সাধারণ শিক্ষা শিক্ষা বোর্ড আছে এরকম না, যারা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড রয়েছে তাদেরও কিন্তু শোভা নামক গল্পটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, দুই নম্বর হচ্ছে মমতাদি। মমতাদি এই গল্পটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষার মধ্যে প্রায় সময় আসে। আমরা বিগত তেইশ সালেও দেখলাম যে ছয়টি বোর্ডে এসেছিল এবং একই সাথে দুই হাজার বাইশ সালেও অনেক বোর্ডে এসেছিল। তো কাজে মমতাদি এই গল্পটা খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা রয়েছে তিন নম্বরে সেটা হচ্ছে একাত্তরের দিনগুলি, ঠিক আছে। একাত্তরের দিনগুলি যেহেতু যুদ্ধ, অর্থাৎ যুদ্ধ একটি গল্প, ঠিক আছে, এটা কিন্তু বারবার আসে, আমি জাহানারা ইমামের লেখা। তো এই গল্পটা কিন্তু প্রায় সময় আসে। আমরা বিগত বোর্ড প্রশ্নগুলো রিসার্চ করে যেটি দেখতে পেলাম যে আসলে একাত্তরের দিনগুলি যে গল্পটা রয়েছে এটাও কিন্তু আসবে। কাজেই এই তিনটা যে গল্প রয়েছে শোভা, মমতাদি এবং একাত্তরের দিনগুলি, এটার প্রতি একটু সবচেয়ে বেশি গুরুত্ব দিবে এবং তারপরে অন্যান্য গল্পের প্রতি গুরুত্ব দিবে। শুধুমাত্র এই তিনটা পড়ে যে বসে থাকবে এরকম না, ঠিক আছে। তো তোমাকে অন্যান্য গল্পের প্রতি ফোকাস করতে হবে, বিশেষ করে এই তিনটা গল্পের প্রতি ফোকাস করতে হবে, কেননা এই সৃজনশীল প্রশ্ন কিন্তু এই তিনটা গল্প থেকে বেশিরভাগ এসে থাকে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যাদের সাজেশন লাগবে খুব দ্রুত এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিয়ে নাও।